Hello friends, good morning. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটি সকালে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। চলো আজকের দিনটা কাজবাজ দিয়েই শুরু করলাম। এই দেখো, ঘুমের থেকে উঠে আগে আমি বিছানাটা করে নিচ্ছি ঝটপট করে। বিছানাটা না পরিষ্কার করলে কোনো কাজই যেন আমার এগোয় না, তাই আগে বিছানাটা করে নিচ্ছি। তো বাবু বালিশগুলো ফেলে দিয়েছিল, তাই বালিশগুলো তুলে আবার খাটে রেখে দিলাম। এবার আমি ঝাড় দিতে চলে যাব। বাবু আবার আঁকতে যাবে, ওকেও রেডি করে দেবো। এই দেখো বিছানাটা সুন্দর করে করে নিয়েছি।
আমি সকালবেলায় উঠে এখন জানলাটা খুলে দিচ্ছি, উঠে বলছি সরি ভুলে গেছে, জানলাটা খুলে দিচ্ছি সকালবেলায়, হাওয়া ঢুকলে ভালো লাগে। এদিকে দেখো আমার রান্নাঘর পুরো পরিষ্কার, গ্যাস ওভেন টোভেন মোছা, এদিকে বেশি নিয়েও কোনো বাসন নেই। আমার মা বলে কি, দেখো বাসন সব ধুয়ে রাখা হয়ে গেছে, রাত্রে ধুয়ে রাখি আমি। আমার মা বলে কি যে রান্নাঘরটা সব থেকে মহিলাদের মানে প্রধান জায়গা, সেটা ক্লিন সবসময় রেখো মা। তাই আমি মার কথা শুনে, মাও দেখেছি রাতারাত্রি সমস্ত বাসন মেজে রাখে, রাত্রে কোনো এঁঠো বাসন ঘরে জমা করে রাখে না বা এঁঠো জিনিস রাখে না। তাই আমিও মার কথা শুনে ভালো করে বাসনপত্র ধুয়ে গ্যাস ট্যাস মুছে রেখে দিয়েছি। এদিকে বাবু এখন দাঁত মাজছে, বাবু চলে যাবে আঁকতে। বাবু আঁকা করে আসবে সাড়ে বারোটার দিকে, এখন চলে যাচ্ছে আঁকতে। আর দুটো ঘর দেখলেই তো ঝাড় দিয়ে সুন্দর করে ক্লিন করে নিয়ে। এদিকে দেখো ঝলমলে রোদ উঠেছে কি সুন্দর, জামা কাপড়গুলো মেলে নিয়েছি। বিছানাটার উপরে দেখো কত সুন্দর রোদ পড়ে। দেখো বন্ধুরা, কালকে বাজারে কি আমার জুতোটা গেছে ছিঁড়ে, তারপরে কি করব, তারপরে বাধ্য হয়ে এই জুতোটা কিনে নিয়ে আসলাম। জুতোটা একটু আমার পছন্দ হয়নি, একটু না মানে ভালোই, তাও আবার কেমন যেন একটা দেখতে। দেখো কালারটা, এখানে আবার অভ্র অভ্র দেওয়া আছে। এই জুতোটায় আগরটা পায়ে পেয়ে কিনে নিয়ে আসলাম, না হলে খালি পায়েই আসতে হতো কালকে। কেমন লাগে বলো? এখান থেকে পুরো ছিঁড়ে গেছে জুতোটা, আসলে দেড় বছর দু বছর হয়ে গেল প্রায়, আর কতদিনই বা পরা যায় বলো। তারপরে এই জুতোটা কিনে নিয়ে এসেছি কালকে, কিনে মানে আর কি বাক্স বাক্স ফেলে ছেঁড়া জুতোটা ফেলে এই জুতোটা পায়ে দিয়ে চলে এসেছি কালকে। দেখো নতুন জুতোটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে।
বাবু চলে যাওয়ার পরে আজকে রান্না বান্না আর করিনি, দাদাভাইও আসবে না, বাবুও খাবে না, তাই আমি আর একার জন্য কিছু করিনি। আর এদিকে এক গাদা জামা কাপড়, বাবুর স্কুল ড্রেস, প্যান্ট, আরও অনেক কিছু ছিল, দাদাভাইয়ের জামা, সব এক গাদা এক বালতি জামা কাপড় কেচে নিচ্ছি তাড়াতাড়ি করে। আর সাদা জামাগুলো না কেচে তোলাই যায় না, এত নোংরা করে বাবু। স্কুল ড্রেস তিনটে তিনটেই নোংরা করে, তারপরেও ম্যাডামরা বলে তুমি কেচে দাও না, তুমি কেচে দাও না, কি আর করার, তাও কেচে নিচ্ছি। দেখো তিনটে ড্রেস, আর এদিকে অনেকগুলোই আছে।
প্রচুর কষ্ট হয়, ব্রাশ না হলে হাত একদম অবস্থা খারাপ। এই দেখো তাড়াতাড়ি করে কেচে নিচ্ছি, কেচে ধুয়ে আবার মেলতে হবে। এদিকে চলে আসে ঝমঝম করে বৃষ্টি, আবার রোদ, সেদিকেও একটা সমস্যা, এই জন্য কাঁচা ধোয়াটা আগে করে নিতে হবে। এই জন্য আগেই আমি কাচতে চলে এসেছি, কেচে একবারে স্নান করে নেব, স্নান করে বেরোবো একবারে। দেখতে থাকো তোমরা, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। হ্যাঁ দেখো, এই যে কালকে বাবুর স্কুলে পরে গেছিলাম একটি ড্রেস, সেটাও দেখছি পিছনে কাদা ছিটে ছিটে লেগেছে, সেটাকেও কেচে নিচ্ছি, না হলে আবার মশে পড়ে যাবে, বর্ষাকাল তো। সমস্ত জামা কাপড় ভালো করে কেচে নিতে হবে, একবার মশে পড়ে গেলে তা আর ছাড়তেই চায় না, আর ওঠেও না যতই যা দিই না কেন। দেখো তাড়াতাড়ি করেই কেচে নিচ্ছি। কোমরে ব্যথা করে প্রচণ্ড, এইভাবে উবুড় হয়ে বসে কাচা যায় না, আমার একটা পিঁড়ির দরকার হয়, কিন্তু পিঁড়ি নেই আপাতত। পিঁড়িটা হচ্ছে ওই জলের ড্রাম রাখা হয়েছে, তাই এমনি করে বসে কেচে নিচ্ছি। এই কেচে স্নান করে আমি একবারে ছাদে চলে এসেছি এগুলো মেলতে। দেখো ছাদে আবার কি সুন্দর রোদ, একটু পরে আবার দেখবে বৃষ্টি পড়ছে, তোমাদেরকে সেটাও দেখাবো। এই দেখো মেলে এগুলো সুন্দর করে মেলে দিয়েছি, মেলা আমার কমপ্লিট। এই দেখো এরপরে ঠাকুরের বাসন ধুয়ে তারপরে একবারে নিচে চলে যাব। ছাদে একবারে বাসন টাসনও নিয়ে এসেছি, চোদ্দ বার যাতায়াত করতে পারি না, কোমরে খুব লাগে, পায়েও লাগে, পায়েও মাঝে মাঝে ব্যথা হয়, আর কোমরে তো এত যন্ত্রণা হয় যে সহ্য করতে পারি না। এদিকে দেখো সমস্ত জামা কাপড় মেলে নিয়েছি সুন্দর করে। এবার দেখো গাছে দেখো আমাদের কি সুন্দর ফুল ফুটেছে, দেখো কি সুন্দর এই ফুলটা রাত পর্যন্ত ঠিক এরকমই থাকবে, একটুও নেতা হবে না। ঠাকুরের কাছে এখন সুন্দর করে মুছে নিচ্ছি। আর এদিকে দেখো এক ঝুড়ি লাল ফুল, দেখে মনটা যেন আনন্দে ভরে যায়। ঠাকুরের কাছে ফুল দেখলে পুজো দেওয়ার এনার্জিটাও বেড়ে যায়। আজকে সুন্দর করে আমার সিংহাসনটাকে সাজিয়ে নিতে পারবো। এত ফুল ফুল এত ফুল দিয়েছে আমার শাশুড়ি মা। এদিকে দেখো জায়গাটাও সুন্দর করে আমি মুছে নিচ্ছি। এরপরে আমি পুজো,
এই যে এদিকে আমি পুজোটাও দেওয়া আমার কমপ্লিট, জামা কাপড় মেলে ঠাকুরের বাসন দিয়ে পুজোটাও দিয়ে দিয়েছি। এবার চলে যাবো আমি রান্নাঘরে। এদিকে হচ্ছে ডাল সেদ্ধ, বলেছিলাম যে পুজো টুজো দিয়ে এসে এখন আমি রান্নাঘরে চলে এসেছি, রান্না বসিয়ে দিয়েছি। দেখো এদিকে হচ্ছে ভাত সবে মাত্রই বসালাম, আর এদিকে বসিয়ে দিয়েছি ডাল সেদ্ধ। এবার কেটে নেবো। আর এদিকে দেখো বাইরে আসছে প্রচণ্ড বৃষ্টি, বাইরে খুব বৃষ্টি আসছে, মেঘ করেছে, পুরো কালো অন্ধকার হয়ে গেছে। দেখো ঘরের মধ্যে পুরো অন্ধকার। আর এখানে কিছু জামা কাপড় ছাদের থেকে ফেলেছি, এগুলো গোছাবো, রান্নাও হবে আর এগুলো গোছানোও হবে।
এদিকে রান্না বসিয়ে দিয়ে আমি ঝটপট করে এসেছি জামা কাপড়গুলো ভাঁজ করে নিতে। উপর থেকে সব নিচে ফেলেছিলাম, বৃষ্টি চলে এসেছিলো, বলেছিলাম না তোমাদের, দেখো সেই বৃষ্টি চলে এসেছে। এখন রান্না হচ্ছে একদিকে, আর একদিকে আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। তাই আজকে সেটা মনে পড়ছে, ভাইয়ের দেওয়া জিনিস, মায়ের দেওয়া, এটা ভাঁজ করে নিচ্ছি সুন্দর করে জামা কাপড়গুলো। আর দেখো বাবু এদিকে জ্বালাতেও শুরু করে দিয়েছে, জ্বালাতো সুন্দর করে একে একে ভাঁজ করে রাখবো। দেখো নাইটিটা, নাইটিটা শুকানোই ছিল, অল্প অল্প ভিজে ছিল, সেটাও শুকিয়ে গেছে। নাইটিটাও ভাঁজ করে নিচ্ছি।
এই দেখো জামা কাপড়গুলো সুন্দর করে গুছিয়ে নিয়েছি, ঝটপট করে গোছানো হয়ে গেছে। এদিকে আমার রান্না দিকে বাবু এঁকে চলে এসছে, আর রান্নাও আমার প্রায় কমপ্লিট, ভাত হয়ে গেছে, এদিকে ডাল সিদ্ধ হয়ে গেছে। দেখো ডালটা সম্বর দিলে হয়ে যাবে। আর এখানে কেটে নিয়েছি আমি বেগুন আর পটল, এটা ভাজা করবো আজকে, এটাই আমাদের মেনু। চলো, আর এই ভিজে প্যান্টটা এখন মেলে দেবো। প্যান্ট জামা সমস্তটাই ভিজে, কোথায় যে মেলা যেটা ঘরে মেলে দেবো, নাহলে কালকে আবার পরতে হবে তো। এই দেখো জামাগুলো এখানে মেলে দিয়েছে, কিছু করার নেই। ধর এগুলো ধর, এমনি করে ধরবি, নাহলে বাবুকে বলছিলাম একটু ক্যামেরাটা ধরে দে, হচ্ছে দেরি হয়ে যাচ্ছে। এই দেখো ঠাকুরের জামাগুলো ঠাকুরের ঘরে রেখে আসছি। ছোট মানুষ তাই ঠিকঠাক করে ক্যামেরাটা ধরতে পারে না আর কি। এটা ঠাকুরের জামা কাপড়টাও গুছিয়ে রেখে দেবো সুন্দর করে। বাইরে বৃষ্টি পড়ছে, বন্ধ করো।
কাজ বাজের ফাঁকে চলে গেছিলাম একটু বড়দির কাছে, দেখছি বড়দি কাঠের উনুনে রান্না।
বাইরে পড়ছে বৃষ্টি, দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। এই মাত্র বললাম না বৃষ্টি হবে বৃষ্টি হবে, বৃষ্টি শুরু হয়ে গেছে। জানলাগুলো আটকে দিয়ে দেখো বৃষ্টি পড়ছে। এখনো দিদিরা এসে ওকে রাখি পরাবে, তাই রেডি করে দিচ্ছি। হয়ে গেছে? হ্যাঁ দেখো বাবু পরে নিচ্ছে পাঞ্জাবি। ভালো জোরেই পড়ছে বৃষ্টিটা। এখন আমি ভাতটা উপর দিয়ে নেবো। ভাতটা হয়ে গেছে, রান্না শুরু করবো একটু পরে। রান্না বান্না বাবু আগে রাখিটা করে নি, তারপরে।
ডালটা আমি লোতে দিয়ে আস্তে আস্তে করে সেদ্ধ করে নিয়েছি। আর বৃষ্টি পড়ছে, এখান থেকে বৃষ্টি উপভোগ করছি আর রান্না করছি। আর আমেজটাই, এর আমেজটাই আলাদা বলো। রান্না করছি, তার সাথে পড়ছে বৃষ্টি, দেখো। কিন্তু যদি জল ঢুকতো তাহলেই মনটা খারাপ লাগতো, জল তো ঢোকে না, তাই অসুবিধাও হয় না। ডালটা ইয়ে হয়ে গেছে, জল দিয়ে দিলাম। কিন্তু এই বাগানটার জন্য একটু খারাপ লাগে এই যা, আর কোনো প্রবলেম নেই। আজকে রাখি বন্ধন, তাই রাখি বন্ধনে তোমাদের সকলকে রাখি বন্ধনের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। যার দাদা আছে, ভাই আছে, তারা তারা রাখি পরতে যাও। সব দাদা ভাইরা সুস্থ থেকো, ভালো থেকো, এটাই চাই, আর কিছুই চাই না। আর আমারও দাদা আছে, আমার নিজের দাদা নেই, জেঠুর ছেলে আছে, কিন্তু আমি বাপের বাড়ি যেতে পারিনি, তাই মনটা একটু খারাপ আছে আজকে আমার। বাপের বাড়ি যেতে পারিনি, আর তাই হচ্ছে বাড়িতে রান্নাবান্না করছি, মনে দুঃখ নিয়ে কি আর করার। বাপের বাড়িতে যেতে পারলাম না। আসলে পরের ঘরে আসলে পরের কথা শুনে চলতে হয়, এটা হলো কথা। পরে যা বলবে সেটাই শুনতে হবে। যদি তুমি বলো যে যাবো যাবো, তাহলে কি যেতে পারবে? পারবে না। এটাই হচ্ছে মেয়েদের জীবন। আর জোর করে কাছাকাছিও তো না যে চলে যাবো, একটা বাচ্চাকে নিয়ে, একটা বাচ্চাকে নিয়ে যাওয়া কখনোই সম্ভব না, অনেক দূরেরই রাস্তা। দেখি বাবু এদিকে ফুল রেডি হয়ে গেছে, দেখো, এই দেখো বাবুর লুকটা। আর একে নিয়ে যাওয়া, বেডিং নিয়ে যাওয়া কখনোই একা একা সম্ভব না, যেতেও পারবে না। তোমার দাদাভাই কোনোদিনই যায় না, কেননা ওর দোকান আছে তো, তাই ও কখনোই যেতে পারে না। আমারও যাওয়া হয় না, মনের থেকেই রাখি পরিয়ে দিই আর কি দাদাদের। দাদা ফোন করেছিল আসার জন্য, কিন্তু আমি যাইনি। কি করে যাবো, প্রবলেম আছে তাই যাইনি। বাবুকে রাখি পরাবে সেটা দেখেই নিজেকে উপভোগ করি যে বাবুর মতো আমিও রাখি পরাতাম, দাদাদের যদি যেতে পারতাম, কিন্তু যেতে পারি না তো তাই।
তুই এইখানে বস সামনে, তাহলে ঠাকুর চারিদিকে।
আমাদের এই ফ্যানটা নাকি যেটা ডিস্টার্ব হয়েছে মনে হচ্ছে।
এই ভালো লাগছে, সরে যাচ্ছে এমনি এমনি। জায়গাটা ছবি তুলে নে, ওদিকে তাকা, ওদিকে তাকা, এটা দিয়ে তুললাম আমি।
হ্যাঁ। হুম।
তোর কেমন কোথায় তোর মাথায় এটা পড়বে, গুলুর মাথায় পড়ে গেছে। ঠিক আছে দেখি।
বাবু পাঞ্জাবি টাঞ্জাবি পরে থাকো, রাখি পরতে বসে গেছে। ওর দিদিরাও চলে এসছে এদিকে, রাখি পরে দিচ্ছে। আর ও দিদি বলছে যে একটু ফটো তুলে দে। আর একটা দিদি আছে, মানে ওর দিদি বলছে ফটো তুলে দে, একটু সেলফি তুলে দে, এইসবই ওরা আলোচনা করছে নিজেদের মতন। আর দেখো বাবুকে সুন্দর করে একটা রাখি পরিয়ে দিচ্ছে। ও এটা হচ্ছে ওর বড় দিদি। আর বাবু দেখো চুপ করে বসে বসে দেখছে, ছবি তোলার জন্য খুব বিরক্ত।
এই দেখো আরো দিদি বলছে কোন মিষ্টিটা খাবি, কোন মিষ্টিটা খাবি, ও নিজে পছন্দ করে দিচ্ছে যে এই মিষ্টিটা আমি খাবো, সেটাই খাবি। আমাকে এবার প্রণাম কর, এক হাত দিয়ে প্রণাম করছে, ও দু হাত দিয়ে প্রণাম করে নেবে। এই দেখো এবার ওর ছোট দিদি আসবে, এটা ওর বড় দিদি, জেঠুর বড় দিদি আসবে, বড় দিদি এবার ক্যামেরাম্যান হতে যাচ্ছে। এই দেখো ছোট দিদি এসে গেছে, ছোট দিদিও সেম করবে, রাখিটাও পরবে। ও দিদি তিনটে চারটে রাখি নিয়ে এসছে, যেটা বাবুর ইচ্ছা বাবু সেটাই পরে নেবে। বলছি কাকে রাখি পরাতে এসেছি সেটাই ওরা ভাবছে পুরো। এটা আবার কোন দেশের ছবি তোলা। এই দেখো বাবু ছোট দিদি এবার রাখি পরিয়ে দিচ্ছে, বাবু চুজ করে দিচ্ছে যে এই রাখিটা আমাকে পরা। আর বাবু রাখি পরার প্রতি কোনো ইন্টেনশন নেই, খাওয়ার প্রতি ভাবছে কখন মিষ্টিটা খাবো আর চকলেট দুটো কখন আমি খাবো, সেই অপেক্ষাটাই ও করছে। আর ওরাই বললো যে ঠাকুরের সামনে বসেই পড়াই কাকিমা, আমি বলছি ঠিক আছে ঠাকুরের সামনে বসেই পড়াও, ভালোই হবে। সেরকম কোনো
বাবু রাখি পরা এখানেই শেষ হলো। আর এই বাড়িতে সেরকম কোনো নিয়ম নেই, তাই ওরা ধান যেটা খাবে সেটাই। বাসের দিকে প্রণাম কর।
নে এবার ছোট প্রণাম কর।
আর গিফট বল, তোমাদের গিফট পরে দেবো,
আর বাবারে পিছে তো লাগছে না তোর, গিফট দিতে হবে না, থাক।
বলো তোমাদের গিফট পরে দেবো।
নে এনে চকলেট, হুম এদিকে আয়, এদিকে আয়।
একটা সেলফি তুলি বাদলের সাথে।
উঠায় এবার।
ওদিকে আমি ডালটা সম্বরা দিয়ে দিয়েছি, ওদিকে রাখির পর্বটা মিটলো, এসে ডালটা সম্বরা দিয়ে দিলাম। বেগুন ভাজা অনেকদিনই করি না, আর বেগুনটা আমি কাঁচা তেলেই ভাজি, তাহলে কি হয় লবণ এই তেলটা আর টানে না। বেগুনটা ভেজে নেবো, তারপর পটলগুলো ভেজে নিলে আমার রান্না কমপ্লিট। এদিকে রাঁধতে রাঁধতে দেখো আমি গ্যাস টেবিলটাও মুছে নিয়েছি, গ্যাসটাও মুছে নিয়েছি, আর এদিকটাও আমার কমপ্লিট। দেখো ভাত আর এগুলো তো রান্না করে রেখেছি, আর কিছু নেই। আর এই বাটিটায় ভাজাটা নামাবো তাই রেখে দিয়েছি, আর কিছু নেই, পুরো কমপ্লিট। দেখো এটাও কমপ্লিট, এটাও কমপ্লিট, রান্না বান্না আজকের মতন শেষ। আর রাত্রে তো এগুলোই খাবো, দুই বেলারটাই করেছি। আর কিছু আজকে কাজ আছে, যদি পারি তো করবো, তোমাদের সাথেও শেয়ার করবো, আর যদি না পারি তাহলে সেটা কালকে করবো।
এটা দিয়ে গেছে আমার বড় যা রান্না করেছিল তাই দিয়ে গেছে। আর এদিকে দেখো আমাদের ডাল ভাত বেগুন ভাজা কাঁকরোল সেদ্ধ এগুলো দিয়ে খেয়ে নেবো। একটু রান্না বান্না করে একটু শুয়েছিলাম, এখন খিদে পেয়ে গেছে তাই খাচ্ছি। খেয়ে নিই তারপরে তোমাদের তোমাদের সামনে আবার আসবো।
খাওয়া দাওয়া করে জব্বর একটা ঘুম দিয়েছি, ঘুম থেকে উঠে দেখছি সন্ধে হয়ে গেছে, তাই সন্ধে দিয়ে দিচ্ছি এখন সুন্দর করে। ঠাকুরকে দেখো আরতি করে নিচ্ছি সন্ধেবেলায়। দেখো সন্ধে দিয়ে বাবু আবার ক্যামেরাম্যান হয়েছে আমার এখন। এই দেখো সুন্দর করে সন্ধে দিয়ে নিচ্ছি, সব ঘরে ধূপকাঠি দেখাবো ভালো করে, দরজায় জল দেবো। এই দেখো এখানে আমি প্রতিদিনই ধূপ ধুনো দেখাই, ধুনোও জ্বালাই, কিন্তু এখন ধুনোটা নেই বলে আমি ধুনো।
দেখো বাইরেও ঘুটঘুটে অন্ধকার হয়ে যাচ্ছে, আবার আকাশেও কিছু কিছু দেখা যাচ্ছে। সন্ধে দেওয়া হয়ে
শুয়েছিলাম, শরীরটা ভালো লাগছে না, কেমন বমি পাচ্ছে, গা পাকাচ্ছে, আর কিছু করিনি, রান্না বান্না তো ছিল। বাবুকে এখন খেতে দিয়ে দিয়েছি, মানে জেঠুরা ভাত দিয়েছে, নিমন্ত্রণ ছিল দুপুরে, তাই জেঠুরা দুপুরে পিসি বাড়ি খেয়েছে, আর রাত্রে জেঠুদের বাড়ি থেকে ভাত খেয়েছে, ভাত দিয়েছে। ওই যে বাবু বসে বসে এখন ভাত খাচ্ছে, আমিও খেয়ে নেবো। আর আজকে ব্লগটা কন্টিনিউ করলাম না। ওকে, বাই বাই, টাটা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে আবার দেখা হবে। সকলকে গুড নাইট।